শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস পরিণীতা। আর এই উপন্যাস নিয়ে এর আগে বহু কাজ হয়েছে। এবার এই উপন্যাস অবলম্বনে নতুন এক সিরিজ তৈরি করা হয়েছে, যা মুক্তি পাবে Hoichoi প্ল্যাটফর্মে। প্রকাশ্যে এসেছে তারই প্রথম ঝলক। এদিন গৌরব চক্রবর্তী এই সিরিজের এক ঝলক পোস্ট করেন তার সোশ্যাল মিডিয়ায়, আর তার ক্যাপশনে লেখা, বাংলা সাহিত্যের এক কালজয়ী উপন্যাস অবলম্বনে Hoichoi বেস্ট অফ বেঙ্গলের দ্বিতীয় নিবেদন, প্রেম, পরিত্যাগ ও পরিণয়ের এক চিরন্তন কাহিনী পরিণীতা। টিজারে গৌরবকে শেখরের চরিত্রে দেখা গেছে। অপরদিকে ললিতা হিসেবে দেবচন্দ্রিমা সিংহ রায়কে দেখা যাবে এই সিরিজে। আগামী 15ই আগস্ট অর্থাৎ স্বাধীনতার দিন মুক্তি পাবে সিরিজটি। স্বাধীনতা সংগ্রাম হোক বা পুরনো কলকাতা, এই সব কিছুরই ঝলক উঠে এসেছে টিজারে। সিরিজটি পরিচালনা করেছেন অদিতি রায়। আসন্ন এই সিরিজের প্রথম ঝলক প্রকাশ্যে আসার পরই দর্শক অধীর অপেক্ষায় রয়েছে পুরো সিরিজটি দেখার জন্য।